হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই ক্ল্যান ওয়ার লিগের পর কিন্তু প্রথমে এই ওয়ারটাই আমাদের সাথে পড়ছে, তো তুর্কির একটা ক্ল্যানের সাথে। তো চলেন টপ অ্যাটাকটা আমরা আজকে দেখব, প্লাস আরও একটা অ্যাটাক কিন্তু আমরা দেখব যেটা টাউন হল 17-র প্লেয়ারদের জন্য খুবই কিন্তু কাজে লাগবে এই দুইটা আর্মি। তো এইটা হলো ভাই সুপার হগ আর্মি। তো দেখেন এটা টপ বেস, মানে এক নাম্বার বেসটা যতটাও সহজ মনে হয় এতটাও সহজ কিন্তু না। এই আর্মিটা আমি নিজেও ট্রাই করছি ভাই, অনেকবার কিন্তু ফেল্ড হয়েছি। তো অনেকে আছেন হয়তো এই টাইপের অ্যাটাকে ভালো পারেন, তো তারা কিন্তু এটা চাইলেই ট্রাই করতে পারেন। আর হ্যাঁ ভাই, ওয়ারটা আমরা খুব ইজিলি উইন হবো, কারণ আমাদের এখনও অনেক অ্যাটাক বাকি। প্লাস আমাদের ক্ল্যানের যে প্রো একজন অ্যাটাকার আছে তার কিন্তু এখনও প্রায় 6টা অ্যাটাক বাকি, তার মানে তার 3টা বড় আইডি আছে। তো সে কিন্তু ভাই আগে আপনাদের ক্ল্যান ওয়ার লিগেও তার অ্যাটাকের ভিডিও দেখাইছি, সে খুবই ভালো অ্যাটাক করে ইজিলি এই ওয়ার কিন্তু আমরা উইন হয়ে যাব। তো দেখেন একটা সাইড কিন্তু ক্লিয়ার করা, তো এটাও কিন্তু আমাদের ক্ল্যানের একজন খুবই ভালো প্লেয়ার আবির ভাই, তো এর নাম কিন্তু আরও অনেক আগেও ভিডিওতে বলছি, সে কিন্তু খুবই দারুণ অ্যাটাক করে, নিত্য নতুন নতুন আর্মি কিন্তু সে ট্রাই করার চেষ্টা করে। তবে রিসেন্টলি এইটা কিন্তু সে বেশি ইউজ করতেছে। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ হয়তো এগুলো আপনারা আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করলে হয়তো সে এখান থেকে একটু হলেও ভালো অ্যাটাক শিখতে পারবে, প্লাস সেইটা কিন্তু আপনার ক্ল্যানের জন্য কাজে লাগবে, কারণ সে যখন war attack plus clan war league attack করবে, এছাড়াও লিজেন্ড লিগে অ্যাটাক ট্রফি পুশের জন্য করবে, তখন কিন্তু আপনার ক্ল্যানের জন্যই এটা ভালো হবে। জাস্ট এই জন্যই কিন্তু শেয়ার করা, তাছাড়া আর তেমন কোনো কারণ নাই। তো দেখেন খুব ইজিলি কিন্তু শেষ পর্যন্ত 3 স্টারটা হবে, ভাবছিলাম হবে না, তবে এইখানে কিন্তু তার কাছে দুইটা ফ্রিজ স্পিল আছে, প্লাস হগ রাইডারে কিন্তু সরি রয়্যাল চ্যাম্পিয়নের এখনও পাওয়ার আছে। এইখানে দেখেন পারফেক্ট একটা জায়গায় কিন্তু ফ্রিজটা ইউজ করছে, তাতে 100 লেভেলের কুইনকে কিন্তু মারতে পারছে রয়্যাল চ্যাম্পিয়ন। তো এইখানে দেখেন কতগুলা কিন্তু দেখেন হগের পিঠে থাকা যে ম্যানগুলা ছিল সেগুলো কিন্তু এরকম পড়ে গেছে। তো এইগুলো একটু লো দেখেন খুব ইজিলি কিন্তু মরে যাইতাছে। তো অবশেষে কিন্তু দেখেন জাস্ট এই দুইটা জিনিস আছে, খুব ইজিলি কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন এগুলোকে ভেঙে বেসটাতে 3 স্টার করে ফেললো অবশেষে। তো চলেন এখন আমরা দেখব আরও একটা অ্যাটাক, যেটা কিনা আমার অ্যাটাক। আমি ভাই রুট আর্মি ইউজ করছিলাম, তো এই 14-15 নাম্বার বেস দুইটাই সেম বেস। তো এর মধ্যে আমি দেখাইলাম আপনাদের এই অ্যাটাকটা।
তো এখানে দেখেন বেসটা কিন্তু একটু হার্ড মনে হবে, কারণ দুইটা ইনভিজিবল টাওয়ার এইগুলা কিন্তু একটু আমাদের প্রবলেম করে। তো এইগুলার প্রবলেম কিন্তু এখন থেকে আর হবে না। এই বেস পেলে জাস্ট এই আর্মিটা মানে এইভাবে রয়্যাল চ্যাম্পিয়নটা ইউজ করবেন ভাই, বেসগুলায় 3 স্টার হয়ে যাবে। সেম দুইটা আর্মি ছিল, তাই আমার ফার্স্ট প্ল্যানিংটা যখন আমি 3 স্টার করতে পারছি এইভাবে, সেকেন্ডটাও এইভাবে করতে পারছি খুব ইজিলি, তখন আর কোনো প্রবলেমই হয় নাই। তো এইখানে দেখেন প্রথমে আমরা কি করলাম, রয়্যাল চ্যাম্পিয়নের সাথে কিন্তু যে 4টা ইনভিজিবল স্পিল ইউজ করছি, প্লাস এইখানে কিন্তু দেখেন আমরা কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের সাথে রকেট ইকুইপমেন্টটা অ্যাড করে নিয়ে আসছি, কারণ এটা দিয়ে আমাদের কিন্তু যে ইনভিজিবল টাওয়ার আছে ওইটাকে অ্যাক্টিভ করতেই হতো। তার এই পাশে মেশিন ছেড়ে দিছি, এইখান থেকে কিন্তু যতটুকু মানে যা আছে ক্লিয়ার করতে পারবে, মাঝখান দিয়ে কিন্তু আমরা দ্রুত এই কাজটা শুরু করে ফেলবো, কারণ যদি টাইম লসের কারণে ভাই অ্যাটাকটা মিস হয়, এই কারণে সবসময় একটু দ্রুত ট্রাই করবেন যাতে আপনার টুলসগুলো ছেড়ে দিতে পারেন। দেখেন সিসির থেকে হকগুলা কিন্তু সরি যে আইস গোলেমগুলা বের হয়েছে এইগুলা কিন্তু খুবই প্রবলেম ক্রিয়েট করে ম্যাচের ভিতরে, টাইম নষ্ট করার জন্য কিন্তু এইগুলা বেস্ট। তবে এখন কিন্তু এইগুলা বড় বড় বেসে এই কারণেই দেওয়া হয়, কারণ এইগুলা জাস্ট সময় নষ্ট করতে পারবে, তাছাড়া আর তেমন কিছুই না। আর এখন আগের মতো কিন্তু অন্য কিছু দেওয়া হয় না। দেখেন পারফেক্ট একটা পজিশনে আসলে আপনারা কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা দিয়ে দেওয়া উচিত, যেখানে মনে হচ্ছে যে সবগুলা টুলস আমাদের মরে যেতে পারে। তো এইখানে দেখেন ইউজ করছি, সব টুলস কিন্তু এইখানে এখনও বাইচা আছে। তার সাথে সাথে কী করছি, কিংয়ের পাওয়ারটাও কিন্তু অ্যাড করে দিছি। দেখেন স্পাইকি বলের কতটা পাওয়ার, কতগুলা ডিফেন্স, মানে এটা ম্যাক্স লেভেল যদি আপনি করতে পারেন তাহলে 8টা যে কোনো কিছু কিন্তু এটা ইজিলি ভেঙে ফেলতে পারে। তো দেখেন পারফেক্ট মতো ওয়ার্ডেনের পাওয়ার ইউজ করায় কত টুস রুট রাইডার, তারপরে হিরো কিন্তু ভাই 4টে এখনও বাইস আছে। এইখানে দেখেন কুইন প্লাস বাকি সবাই কিন্তু 3টা হিরো এই দিকে বাইসে আছে। তার মানে আপনাকে ভাই অ্যাটাক দিতে হলে অবশ্যই আপনাকে পারফেক্ট সময় কিন্তু ওয়ার্ডেনের পাওয়ার ইউজ করতে হবে, এতেই কিছু সময়ের জন্য টুস বেঁচে যাবে, প্লাস হিরো এবং মাঝখানে থাকা শক্তিশালী ডিফেন্সগুলো কিন্তু ইজিলি সবাই মিলে ভাঙতে পারবে, যা ভিডিওতে দেখলেন। আশা করি ভাই অ্যাটাকটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন, অবশ্যই অ্যাটাকটা ট্রাই করতে পারেন। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই সাপোর্ট করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই পাশেই থাকবেন।